স্বামী স্ত্রীর কবর একসাথে দেওয়া কি জরুরি? দিলে কোনো সওয়াব আছে কিনা? এটা আমাদের দেশে একটা ট্রেডিশন আছে, আমরা আবেগে এই কাজগুলো করি। অনেকে মনে করি যে আমার স্ত্রীর কবর যদি আমার কাছে থাকে, আবার অনেক স্বামী স্ত্রীরা এরকমের ওয়াদাও নেয় যে আমার কবরটা যেন কোথায় হয়, আমার স্বামীর সাথে হয়, অথবা স্বামীরা ওয়াদা করে আমার স্ত্রীর কবর যেন আমার সাথে হয়। প্রথম কথা হলো স্বামী স্ত্রীর কবর একসাথে দিতেই হবে, এর কোনো ভিত্তি কোরআন হাদিসে নাই। যদি থাকতো তাহলে রাসূলুল্লাহর পাশে তার সকল স্ত্রীদের কবর কি হতো? বিশেষ করে খাদিজারটা তো হইতই, কথা ঠিকই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে কত সম্মান করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরটাও কি রাসূলের পাশেই হতো, কিন্তু হযরত ওমর চাইছে মা আয়েশা ওই জায়গাটাও কি দিয়ে দিছেন। তো সুতরাং স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়াই লাগবে, এটা কুসংস্কার এক কথা, এটার কোনো শরীয়তের ভিত্তি নাই। আর দুই নাম্বার হলো যেটা শরীয়তের ভিত্তি নাই এটার মধ্যে সওয়াবেরও কিছু নাই। হ্যাঁ, আপনি যদি কবরকে চিহ্নিত রাখার জন্য একসাথে কবর দেন, একটা নেম প্লেট লাগায় রাখেন, এতে দোষেরও কিছু নাই। তবে কবরকে একেবারে ঢাকনা দিয়ে টোটালি পাকা করা, এটা শরীয়ত সমর্থন করে না। কবরস্থানকে চতুর্দিকে ঘেরাও করা আদবের জন্য, গরু ছাগল ঢুকতে না পারে, তাইলে আপনি পারবেন। কিন্তু স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়াই লাগবে, এর কোনো ভিত্তি শরীয়তে কি নাই। সমস্ত নবীদের স্ত্রীরা ছিলেন, তো নবী আর স্ত্রীদের কবর কি একসাথে আছে? নাই। বড় বড় মুহাদ্দিস মুফতি যারা আমাদের আগে চলে গেছে দুনিয়া থেকে, তাদেরও স্ত্রীদের সাথে কবর নেই। তাতে কি হয়েছে? যে যেখানে মরবে শরীয়তে সেটাই কি কবর হবে। আরেকটা কথা হলো আমাদের দেশে কবরের ব্যাখ্যাটা আমরা বুঝি না, এটা আরেকদিন আলোচনা করব। কবর মানে হলো এটা একটা জগৎ, আলমে বারজাক, অর্থাৎ দুনিয়ার পরের জিন্দিগিটাই কি কবর। কবরের জিন্দিগির পরে হাসর, এরপরে আপনি আখেরাতে চলে গেলেন অনন্তকাল। এটা হলো একটা জগৎ, কবরটা একটা কি জগৎ। যে যেখানে মারা যাক, যেভাবে মারা যাবে, তার কবর সেখানে হওয়াটাই ভালো। আমরা মূলত আবেগের কারণে লাশ এক জায়গা থেকে আরেক জায়গায় কি নিয়ে মাটি দিই, কিন্তু স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়া জরুরি না। হ্যাঁ, চিহ্নিত আছে, ব্যক্তিগত কবরস্থান আছে বা পারিবারিক কবর আছে, ওই জায়গায় স্বামী স্ত্রীর কবর একসাথে হওয়ার মধ্যে দোষেরও কিছু নাই, কিন্তু দিতে হবে, দিলে সওয়াব আছে, এই আকীদা পোষণ করা যাবে না। প্রশ্ন আসছে, হুজুর জান্নাতীরা কি জান্নাতে ঘুমাবে? দুনিয়াতে তো আল্লাহ পাক বলছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, আমি ঘুমকে তোমাদের জন্য শান্তির প্রতীক বানিয়েছি। অর্থাৎ ঘুম আমাদের ক্লান্তিকে দূর করে। ঘুম আমাদেরকে কি করে? ক্লান্তি দূর করে। তো জান্নাতে কি কোনো ক্লান্তি থাকবে? না, ক্লান্তি থাকবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি জান্নাতে ঘুমাবো? আল্লাহ রাসূল বলেন, না, তোমরা জান্নাতে ঘুমাবা না, কারণ জান্নাতে কোনো ক্লান্তি নাই। দুনিয়াতে আমরা ঘুমাই মূলত কি? ব্রেন, শারীরিক ক্লান্তি দূর করার জন্য। জান্নাতীরা জান্নাতে ঘুমের কোনো দরকারই কি নাই, দরকার হবে না, কোনো ঘুম নাই। আমরা যদি দুনিয়াতে ঘুমের সিস্টেম না থাকতো তাইলে কিন্তু ভালো হইতো, ভালো হইতো, আমরা কাজকর্ম আরো বেশি করতে পারতাম। কিন্তু আমরা যখন কাজকর্ম করতে করতে ক্লান্ত হই তখন আমরা ঘুমাই, ঘুমাইলে আমাদের ক্লান্তি দূর করে কে? আল্লাহ পাক। কিন্তু একটা কথা মনে রাখবেন, জান্নাতে ক্লান্তি নাই, অসুস্থতা নাই, কাশি নাই, সর্দি নাই, রোগ বলতে কিছুই নাই। তো যেহেতু ক্লান্তি নাই সেহেতু জান্নাতে ঘুমেরও কোনো দরকার কি নাই। তবে আল্লাহ পাক কোরআনে বলছে, মিম্মা ইয়াশতাহুন, যা চাইবা তাই পাইবা। আপনি যদি বলেন যে আল্লাহ আমার একটু ঘুমাইতে দেন, আল্লাহ দেওয়ার ক্ষমতা আসেনি, কিন্তু জান্নাতীরা ঘুমাবে না। রাসূল ইসলাম বলছেন জান্নাতীদের ঘুমের কোনো দরকারই হবে না, অর্থাৎ যেই কারণে ঘুম এই কারণেই সেখানে উপস্থিত নাই। আল্লাহ আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। খরগোশের মাংস খাওয়া যাবে কিনা প্রশ্ন করছে। খরগোশের মাংস খাওয়া যায়। একজন সাহাবা একবার হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা খরগোশ ধরে এনে রান্না করে রাসূলের সামনে উপস্থিত করলেন। হাদিসে স্পষ্ট আসছে রাসূল কি খেয়েছেন। সুতরাং খরগোশের গোশত খাওয়া কি আছে? জায়েজ আছে। কিন্তু শিয়ালের গোশত খাওয়া যাবে না, এটা হারাম। আমাদের দেশে একটা ফতুয়া দেয়, কয় শিয়ালের গোশত খাইলে কি বলে বাত, বাতের রোগ কি হয়, ভালো হয়। এগুলা কুসংস্কারিকতা, এগুলো এক ধরনের ফাইজলামি এক কথা। খরগোশ এটা ভদ্র প্রাণী। খরগোশ এটা কি? খরগোশ কিন্তু ঘাস খায়, আপনারা জানেন কি না? খরগোশ কি খায়? ঘাস খায়, লতা পাতা খায়। খরগোশের গোশত খাওয়া যায়, খরগোশের গোশত না জায়েজের কিছু নেই। তবে খরগো ইঁদুরে আবার খরগোশ মনে করে খাওয়া যাবে না। কিছু কিছু ইঁদুর আছে খরগোশের চেয়েও বড়, এরকম আসেনি? হেডারে আবার কিন্তু খাওয়া যাবে না। সাহেব, প্রশ্ন আসছে, সামর্থ্য না থাকলে ছেলের আকিকায় একটি বকরি বা ছাগল জবাই করলে হবে কিনা? গুরুত্বপূর্ণ একটা কথা। এই প্রশ্নটা অনেকে আমাদেরকে করেন যে হুজুর আমার সামর্থ্য নাই, আমার ছেলে হইছে। শরীয়তে তো বলা হয়েছে সাতুন সাতানে, ছেলে হইলে দুইটা বকরি বা ছাগল, আর মেয়ে হইলে কয়টা? একটা। কিন্তু কেউ যদি সামর্থ্য না রাখে তাইলে এক ছেলের জন্য একটা বকরি বা ছাগল দিয়ে আকিকা করা জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকার মধ্যে ছাগল বকরি দিছে একটা, কয়টা দিছেন? একটা দিয়েছেন, স্পষ্ট হাদিস আছে। সুতরাং এক ছেলের জন্য একটা বকরি বা একটা ছাগল দিয়ে আকিকা দেওয়া কি আছে? জায়েজ আছে, দোষের কিছু না, আকিকা জায়েজ হবে। আরেকটা কথা বলি, আকিকাটা মূলত সাত দিনের মধ্যে দেওয়া সুন্নত। বলেন কয় দিনের মধ্যে দেওয়া সুন্নত? সাত দিনের মধ্যে যদি না দেয় আকিকা হবে, কিন্তু সাত দিনের মধ্যে দেওয়া যে সুন্নত, ওই সুন্নতটা সে হারাইল, ওই সুন্নতটা সে কি হইল? বঞ্চিত হইল। এই জন্য সাত দিনই দিবেন। আর যেহেতু সামর্থ্য নাই, সে ব্যক্তি একটা বকরি দিয়ে দিবে, এক মেয়ের জন্য একটা ছাগল, এক ছেলের জন্য একটা ছাগল দিবে। যদি সামর্থ্য না থাকে আপনার আকিকা হয়ে যাবে ইনশাআল্লাহ। খরগোশ কি খায়? ঘাস খায়, লতা পাতা খায়। খরগোশের গোশত খাওয়া যায়, খরগোশের গোশত না জায়েজের কিছু নেই। তবে খরগো ইঁদুরে আবার খরগোশ মনে করে খাওয়া যাবে না। কিছু কিছু ইঁদুর আছে খরগোশের চেয়েও বড়, এরকম আসেনি, হেডারে আবার কিন্তু খাওয়া যাবে না। সাহেব, প্রশ্ন আসছে, সামর্থ্য না থাকলে ছেলের আকিকায় একটি বকরি বা ছাগল জবাই করলে হবে কিনা? গুরুত্বপূর্ণ একটা কথা। এই প্রশ্নটা অনেকে আমাদেরকে করেন যে হুজুর আমার সামর্থ্য নাই, আমার ছেলে হইছে। শরীয়তে তো বলা হয়েছে সাতুন সাতানে, ছেলে হইলে দুইটা বকরি বা ছাগল, আর মেয়ে হইলে কয়টা? একটা। কিন্তু কেউ যদি সামর্থ্য না রাখে তাইলে এক ছেলের জন্য একটা বকরি বা ছাগল দিয়ে আকিকা করা জায়েজ আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত হুসাইন এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকিকার মধ্যে ছাগল বকরি দিছে একটা। কয়টা দিছেন? একটা দিয়েছে, স্পষ্ট হাদিস আছে। সুতরাং এক ছেলের জন্য একটা বকরি বা একটা ছাগল দিয়ে আকিকা দেওয়া কি আছে? জায়েজ আছে, দোষের কিছু না, আকিকা জায়েজ হবে। আরেকটা কথা বলি, আকিকাটা মূলত সাত দিনের মধ্যে দেওয়া সুন্নত। বলেন কয় দিনের মধ্যে দেওয়া সুন্নত? সাত দিনের মধ্যে যদি না দেয় আকিকা হবে, কিন্তু সাত দিনের মধ্যে দেওয়া যে সুন্নত, ওই সুন্নতটা সে হারাইল, ওই সুন্নতটা সে কি হইল? বঞ্চিত হইল। এই জন্য সাত দিনই দিবেন। আর যেহেতু সামর্থ্য নাই, সে ব্যক্তি একটা বকরি দিয়ে দিবে, এক মেয়ের জন্য একটা ছাগল, এক ছেলের জন্য একটা ছাগল দিবে। যদি সামর্থ্য না থাকে আপনার আকিকা হয়ে যাবে ইনশাআল্লাহ।